দর্শক, ফিফা ক্লাব বিশ্বকাপে এবার থিয়াগো সিলভার ভয়ঙ্কর লড়াই। থিয়াগো সিলভার সামনে অপেক্ষা করছে কঠিন এক পথ। দর্শক, ফিফা ক্লাব বিশ্বকাপের নকআউট পর্বে অর্থাৎ রাউন্ড অফ 16-এ থিয়াগো সিলভা মুখোমুখি হতে চলেছে শক্তিশালী ইন্টার মিলানের বিপক্ষে, যেখানে কিনা লাউতারো মার্টিনেজ আছেন এবং আছেন বেশ কিছু উদীয়মান ফুটবলারও। কিছুদিন আগেই উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল খেলা দল হলো ইন্টার মিলান। এবার সেই ইন্টার মিলানের বিপক্ষে রাউন্ড অফ 16-এ মুখোমুখি হতে চলছে ব্রাজিলিয়ান ক্লাব ফ্লুমিনেন্স, যেখানে কিনা ক্যাপ্টেনের দায়িত্ব পালন করবেন ব্রাজিলিয়ান তারকা থিয়াগো সিলভা। দর্শক, এবারের ফিফা ক্লাব ওয়ার্ল্ড কাপ যেন জমে উঠেছে, যেখানে এফ গ্রুপে অবস্থান করছে ব্রাজিলিয়ান ক্লাব ফ্লুমিনেন্স। এফ গ্রুপে তিনটি ম্যাচ খেলে একটিতে জয় পেয়েছে এবং দুটিতে ড্র করেছে ফ্লুমিনেন্স, যে কারণে 5 পয়েন্ট নিয়ে গ্রুপ পর্বে 2 নম্বরে থেকে রাউন্ড অফ 16-এ কোয়ালিফাই করেছে তারা। অন্যদিকে লাউতারো মার্টিনেজদের ইন্টার মিলান রয়েছে ই গ্রুপে। ই গ্রুপে চ্যাম্পিয়ন হয়েছে তারা, যে কারণে রাউন্ড অফ 16-এ লাউতারো মার্টিনেজদের ইন্টার মিলান মুখোমুখি হবে থিয়াগো সিলভার ফ্লুমিনেন্সের বিপক্ষে। দর্শক, চলুন এক নজরে দেখে নেওয়া যাক ইন্টার মিলান বনাম ফ্লুমিনেন্সের ম্যাচটির সময়সূচি এবং কীভাবে মোবাইলে লাইভ দেখা যাবে। দর্শক, ইন্টার মিলান বনাম ফ্লুমিনেন্সের এই ম্যাচটি শুরু হবে জুলাই মাসের 1 তারিখ। জুলাই মাসের 1 তারিখ বাংলাদেশ সময় রাত 1টায় অনুষ্ঠিত হবে এই ম্যাচটি। আর ম্যাচটি আপনারা লাইভ দেখতে চাইলে স্ক্রিনে দেওয়া অ্যাপসগুলোর মাধ্যমে নিশ্চিন্তে লাইভ দেখতে পারবেন। দর্শক, এই ম্যাচটি হতে চলেছে অনেকটাই হাড্ডাহাড্ডি, কেননা ব্রাজিলিয়ান ক্লাব ফ্লুমিনেন্স এবং ইন্টার মিলান দুই দলই খুবই শক্তিশালী, যে কারণে লড়াইটা হতে চলেছে দারুণ। যে হারবে সে বাদ পড়বে ক্লাব বিশ্বকাপ থেকে। দর্শক, আপনার মধ্যে শেষ পর্যন্ত কে টিকে থাকবে টুর্নামেন্টে, কে জিতবে, ইন্টার মিলান নাকি ফ্লুমিনেন্স? কমেন্ট বক্সে অবশ্যই জানাতে পারেন আপনার মতামত।